মনকে চিনলি ধনকে চিনলি।
এই ধনকে সি অসভ্য লোক। তো আকাশ দা, তোমার দেখে কেমন মনে হচ্ছে?
সবে 3.5 মাস।
মানে
Disclaimer.
Guys, আমাদের এখানে খাওয়া দাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস হচ্ছে, সেটা পরের কথা, কিন্তু সিঙ্গেল লাইফটা কেমন সেটা নিয়ে ডিসকাস হচ্ছে। তো আমি আশা করি ভাই এখানে একটা ব্লগ করছি, এত ভোগ ভাগ করে পাদার কি আছে, ছি কেমন একটা লাগে।
দাঁত মেরে লাগবে।
ও অসভ্য লোক, লজ্জা লাগে না? মাইক্রোফোনে আওয়াজ উঠে গেল কক করে।
বলো না, এখন কেসটা বলো
ভাই তোমার কথাটা হেভি লাগলে আমার।
না। না কেসটা এখন কি জানো?
আচ্ছা আকাশ দা, এইবার বলো সিঙ্গেল লাইফ নিয়ে কি বলছিলে, একটু অডিয়েন্সরা শুনুক।
হ্যালো, হ্যালো,
Single life better life.
আচ্ছা
না এটা ভুল ধারণা।
বলো
তাই বলে কি এখন খোলামেলা বলবো আমি?
না না এটা ভুল, এটা ভুল।
আমি ভুল করেছি আর ঠিক করেছি আমি কি জনগণের শোনাবো?
না সিঙ্গেল লাইফটা বেস্ট লাইফ এটা বলা ভুল।
বলো
একমাত্র কেন বলছি, কেন যেরকম
দেখো ভাই, বাংলায় বলি, দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। তো খেয়ে পস্তানোই ভালো।
বলো। সিঙ্গেল লাইফ থাকলে ওই কোন গলির মধ্যে মার খাওয়া,
কিটা আমি মার খাইনি গিয়ে, আমি
কোন সর্ষে মাখা।
তো গাইস,
কিটা কিটা আমি মার খাইনি, আমি মার খাইনি।
আমি মারটার খাইনি। সিঙ্গেল লাইফ এটাই আছে।
আমি গিয়ে তিন
মার খাবি আজকে শুটে।
আরে বলো নাকি,
দিনকে জামা ধরে খেয়ে এসেছি। লাস্টে কি হলো এখন না, ওর একদিন দেখা করতে গেছি আর ওর ভাই
গলির মধ্যে মার খেয়ে তোমার বলতে কি হচ্ছে?
আচ্ছা আমাদের ডিরেক্টর শ্যামলদা, তুমি বলো যে এদের এই টপিকটার শেষ কি?
বলো বলো।
শেষ নেই, অপরন্ত।
কোনো শেষ নেই না।
কিসের টপিক?
প্রেম কাহিনী
এই যে
কথা বলতে ঢুকছে না,
গ্লাস করে ইয়ে রাউন্ড অফ খেয়ে নেবে, শেষ করে।
ভালোবাসা ওই পেছনের মানকচুর মতো, দেখতে ভালো লাগে, খেলে চুলকায়।
ঠিক আছে রাখ, তোর খুব ইয়ে হয়ে যাচ্ছে।
কি গাইজ, সঠিক বলে থাকলে কমেন্ট করো।
আমার বাড়ি যাচ্ছি দে, ফোনটা রাখ তুই।
পরিবেশনটা কে করবে?
আমার বাড়িটা যাচ্ছি দে তুই একটু এখান থেকে, তোর ব্যবস্থা কর।
চেঞ্জ করবি না
রাজু ভাই, এই গরমে একটু একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে কেমন লাগছে? মনে হচ্ছে শালা খাসা বাংলা হলে ভালো হয় না? হ্যাঁ,
বাংলা বাংলা খাইনি কোনোদিন। যাতে হবে আমাদের।
বাংলা
বাবা বাবা একটু উঠবে না।
মদের
এই গ্লাস ফাটা।
নিয়ে আয়, একটা গ্লাস নিয়ে আয়।
দাও আমাদের কাছে দাও কটা।
এ আমার কোল্ড ড্রিঙ্কস কই?
এর পরের দিন একটা মদের বোতল লাগবে।
এ দে দে ওটা দে। তো গাইজ একা একা খেতে কেমন লাগছে? এক ঢোক নিয়ে নাও। ও নিয়েছো, আচ্ছা ঠিক আছে।
হ্যালো
গাইগুলো খাওয়াচ্ছে, নিয়ে এসে বলছে
হ্যালো, এই
তো গাইজ আমার তো খুব ভালো লাগছে, তোমরা বলো তো কেমন লাগছে খেতে? খুবই সুন্দর বুঝলে। এরা দেখো আরো খুব সুন্দর করে খায়।
না
রাজুদা খাও খাও।
ও চেঞ্জ কর।
ও বিরাজ দাদা, এটা তোলো নে।
বাবা তো দেখছো পায়েল আর কৃষ্ণা চিয়েস করছে, মানে আগে বিয়ার খেত এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
তোর ভাল লাগে না, চুপচাপ থাকতে। ঠিক আছে,
আমাদের গোবিন্দা আমার পিছনে বসে আছে আজকে ডিরেক্টর,
আর ওই যে প্রেম করতে করে দাও।
এই না, আমি প্রেম করি নি।
আর এই একটা মাল। তো গাইজ তোমরাই বলো, দ্বিতীয় দিন তোমরা কেউ কমেন্ট করো, হ্যাঁ এই মালটাকে রাখা যায় নাকি বাদ দেওয়া যায়। মালটা আসে শুটিংয়ে, সারাদিন গল্প করতেই থাকে, ও গো কই গো শুনছো গো, ও শোনা একটু বলো বলতো গাইজ, মনে হয় পেছন দিকটায় লাথি মারি, কি করব কিছু করার নেই।
এদিকে আমি কপালটাই পোড়া আমার।
হ্যালো
তো গাইজ আমাদের বাপিদা দেখো চিত হয়ে আছে আর প্রকৃতির ঠান্ডা হাওয়া খাচ্ছে, খুব ভালো লাগে।
আর বিড়ি ফুক ফুক করে টানছে। কিন্তু আমার একটা ইচ্ছা আছে,
কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা মিষ্টি না।
তো গাইজ এতক্ষণ ধরে তোমাদের জন্য ধরে রাখলাম, বাড়া কেউ খেলে না, আমি খেয়ে নি।
কিছুক্ষণ তিতকুন তিতকুন
আরে উত্তর দিচ্ছি তো নাকি?
তো নাও গাইজ আজকের পাকামো অনেক হলো, এরপরে আবার শুটে যেতে হবে।
না এই ফাও কথা বল, জিজ্ঞেস করিনি
তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমরা সারাদিন এরকম পাকামোই করি, কারণ অ্যাকচুয়ালি
বল
না বলে
আমাদের ভিডিও বানানোর লোকনটা এটা নয় যে আমাদের ভাইরাল হতে হবে বা বিশেষ কিছু আমরা ইউটিউব থেকে মানে পেতে চাই বা কোনো আশা, এরকম কিছু নয়।
গরম হয়ে গেছে না?
জাস্ট একটা এন্টারটেনমেন্ট, রবিবার দিনটা ছুটিতে থাকি,
পাতলা এই তো দেখো,
এই টাকাও দাও।
এতটুকুই, ঠিক আছে।
এরকমই এটা
কিরম পানসে টাইপ,
আর আমাদের রাজুদা কিছু বলতে চাই, অবশ্যই রাজুদার দিকে ফোকাস করছি, শুনতে থাকো কি বলতে চাই রাজুদা।
গরম খেয়েছো না, একটু ঠান্ডা খেলে ওরকম মনে হয়।
আশা করি খুব ভালো টপিকে কথা বলবে। তার কারণটা হচ্ছে এই লোকটাই খুবই ভালো, গাঁড় ফাটা লোক।
ভালো না কালো,
বলছে না, বলছে ইনকাম কিছু করবে না, ও তোমরা থার কিনবে।
হ্যাঁ দাদা, দাদা বল।
দ্বিতীয়ত একটা জায়গা কিনবে স্টুডিও করার জন্য, স্বপ্ন। আর তৃতীয়ত একটা গরু গাড়ি কিনবে।
গরম হয়ে গেছে তাই।
আমার কিচ্ছু লাগবে না,
স্বপ্ন সেটাই দেখো যেটা তোমার হাতের ভিতরে, হাতের বাইরে কোনো কিছু দেখো না।
যেটা সম্ভব।
ঢেকে উঠবে গ্রাম।
কারণ অ্যাকচুয়ালি ইউটিউবে আমরা এই যেগুলো করছি, অনেকে মনে করে যে এদের টাকার দরকার, এদের খাওয়া হয় না, বাট অ্যাকচুয়ালি সেটা নয়, ঠিক আছে। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এই যে এখনকার মানুষ কজন সুখী আছে, সব প্রত্যেকটা মানুষ বড় দুঃখী।
স্বপ্ন নিয়েই মানুষ
ঠিক
তাদেরকে যদি একটা রবিবার আমরা একটু কষ্ট করে তাদেরকে বারো মানে কি বলবো সারা জীবনের জন্য যদি হাসানো যায়, কি ক্ষতি একটা।
থার কবে কেন সেটা বলো আগে।
আরে থাড়, তোমার এই গান মেরে থাড়ের দিকে কেন যাও ভাই? এই শোনো
আর কেনা হবে না, গরুর গাড়ি কেনা হবে ভিডিও করার জন্য। গরুর গাড়ি কেনা হবে, গরুর গাড়ি করে ভিডিও করে
তো গাইজ দেখতে পাচ্ছ মালটা মনে হয় প্রেগনেন্ট।
সবার
গাইজ আজকের বোলাকটা না ফাটানো বোলাক হচ্ছে বলুন। আকাশ দা তোমার দেখে কেমন মনে হচ্ছে?
সবে 3.5 মাস।
মানে তো গাইজ
উপর আল্লাহ।
তুমি বলো এই বাচ্চাটার নাম কি রাখা যায়? লুঙ্গি ডান্স লাগলে ভালো হবে, কারণ লুঙ্গি দিয়েই ঢাকা আছে। তো গাইজ তোমরা কে কি নাম রাখতে চাও আমাদের শ্যামলদার বাচ্চাটাকে? এ আকাশ দা।
রানু।
রানু মন্ডল।
রানু মন্ডল। আচ্ছা, যদি ছেলে হয় কাঁচা বাদাম, রাজু পরোটা। আচ্ছা, তো গাইজ আমরা এখন যাবো একটু পোস্টম্যাডাম করতে, বুঝলে? এই দোষ, সরি সরি গাইজ, মানে ওই আল্ট্রাসোনা করতে, বুঝলে?
ননি
ছি রে ননি ছি।
ছি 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 ননি ছি,
গাইজ আসলে না
মনকে চিনলি ধনকে চিনলি ননি।
এই ধনকে সি অসভ্য লোক। তো গাইজ
ধন মানে মানে জমি জায়গা।
তোমাদের কারোর যদি লজ্জা লাগে কেউ কারোর সাথে বলবে না, হ্যাঁ? নাও আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার না খুব হাসি লাগছে, ছি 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 রে রুনি ছি। তো গাইজ বাই। আকাশ দা তুমি কি কাঁদছো?
বাই। আমার হেসেই জল এসে গেছে চোখে।
ও হাসতে হাসতে জল এসে গেল বাচ্চার ঘটনা নিয়ে। তো বাচ্চার মায়ের মুখের থেকে কিছু শোনা যাক। হ্যাঁ মাসি আপনি কিছু বলেন।
কে হাইয়াছে রে দাদা, আমার পদে লাগছিস কেন রে?
তো গাইজ দেখতে পাচ্ছ এইভাবেই আমরা ইয়ার্কি আড্ডা করি। হ্যাঁ
তাকে ভালো লাগতেছে না, আমি বইয়েছি। হ্যাঁ
সত্যি দাদা অসাধারণ, সত্যি তোমার ভিতরে প্রতিভা আছে, আর তুমি যে একজন বাচ্চার মা সেটা আমি বুঝতে পারছি।
ছি ছি নদী ছি।
আহা আহ,
বাচ্চার পর দুধ বেরিয়ে গেছে।
এ বোলাক হচ্ছে না কি হচ্ছে?
এই ব্লক ছাড়বো না ভালো বলছি।
ছাড়বো না মানে আমি সবকিছু শেয়ার করি। কি গাইজ আমি তোমাদের সাথে বেইমানি করতে পারি বলো? এটুকু তো তোমাদের শেয়ার করা যায়। তো চলো আজকে না শেয়ারটা অনেক দূর হয়ে যাচ্ছে, আমি এখন বিড়ি খাবো, রাখি। হ্যাঁ বাই।
টাটা টাটা। হ্যাঁ
তো গাইজ বাচ্চার বাবার টাটা শুনলে
কি বলবে
দেখবে এটাই প্রতিভা।
তাতে অসুবিধা কি? কেন একটা বেটা ছেলে কি মা হতে পারে না?
তখন হিজড়া মাসিগুলো বারবার ধরে নিয়ে কোথায় রয়েছে?
না না না। আচ্ছা গাইজ তোমরাই বলো তো, একটা বেটা ছেলে কি মা হতে পারে না? এই গাইজ তোমরা বলো পারে না?
একদমই না।
নিশ্চয়ই পারে না
হ্যাঁ পারে তো।
হিজড়া মাসিরা খারাপ
হ্যাঁ, সম্ভব অসম্ভব ব্যাপার।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে হিজড়া মাসিদের আমি খুব সম্মান করি, তার কারণ হচ্ছে এই,
কানে চড় মেরে 10 টাকা করে নাই।
না।
না, এগুলো না, এগুলো না, এগুলো না।
না গাইজ, বিষয়টা ওটা নয়, কারণটা হচ্ছে ওদের স্বপ্ন বলতে কিছুই থাকে না। তোমার আমার স্বপ্ন নিয়ে ওরা বেঁচে থাকে। আর আমি মনে করি ওদের মন থেকে অবশ্যই মানে সম্মানের সহিত সম্মানটা দেওয়া খুবই প্রয়োজন, কারণ ওদের আমরা ছাড়া কেউ নেই, ওদের নিজের বলতে কেউ নেই, আবার সবাই ওদের নিজের। তো আমি চাইবো যে সবাই রেসপেক্ট করো এবং সবাই সবাইকে সম্মান দেওয়ার চেষ্টা করো, সেটাই ভালো হবে, ভালো লাগবে। তো গাইজ চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি না, মানে আমাদের শ্যুট আছে এখানে, খাওয়া দাওয়া শেষ করছি, সাথে ব্লগটাও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। তো গাইজ ভালো থেকো, আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করো তোমাদের ব্লগটা কেমন ফাটাফাটি লাগলো। হ্যাঁ পায়েল, কিছু বলতে চাইছো? তোমার হাসিটা ভাইরাল হয়ে যাবে। আর বাচ্চার মা?
আর বাচ্চার বাপ কি তুমি?
না, আমি ওই যে মাসি, আমার হাতে গেলাস বলে তালি বাজাতে পারছি না, আমি ওই মাসি, বুঝতে পারছো? হলে বলবে আমি গিয়ে নাচিয়ে দেবো। আহা। তো গাইজ আসছি তাহলে, নাচাবো পরের বছর। বাই।